আমার বাইরে আছে ওগুলো 67 টাকা দাম তো।
আস্তে আস্তে দাম বাড়বই, ফিরা নতুন পেঁয়াজ না হন বন্ধু দাম আস্তে আস্তে 5 টাকা 10 টাকা করে বাড়বে।
রসুনের দাম কম ছিল, আবার বাজার বেশি, হ্যাঁ।
আবার বাড়ছে। সুপ্রিয় দর্শক, বাজার আপডেটের লাইভ থেকে আজকে কিন্তু আপনাদেরকে সরাসরি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে, প্রত্যেকটি তথ্য নিয়ে আজকে চলছে বিশ্লেষণ করব। আপনার ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, শ্যামবাজারের অপু ট্রেডার্সে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি আছে মোটামুটি, বাজার নাকি বাড়ছে, হাটের বাজার নাকি আরো বেশি। জানবো বাজার কোন দিকে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, এই যে হাটের বাজার তো অনেক বেশি শুনছি এখন, সেই অনুপাতে এখানে বিক্রি হচ্ছে?
হবে, হচ্ছে না, হবে। কেবল সকাল তো কাস্টমার অনেকে ঘুরতেছে, ঘুরে টুরে আবার কিনবে। সকালে 2400 ছিল, এখন 2600 হাটের বাজার।
হাটের বাজার এই গড়সাপটা পেঁয়াজি 2600 টাকা, 2600 টাকা হলে 65 টাকা কিনাই পড়ে,
2600 টাকা কেনার পরে আরো 4 টাকা খরচ আছে, 69 টাকা পড়বে।
69 টাকা। আর হাত বাসাই বা আরো ভালো মানের পেঁয়াজ তো আরো বেশি তাহলে হবে, এটাই বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
আজকে তাহলে এই পেঁয়াজগুলো কত বিক্রি করছেন? এগুলো কোথাকার, কোথাকার পেঁয়াজ এগুলো?
64 65 বিক্রি করতেছে ফরিদপুরে।
ফরিদপুরের মালিক গড়সাপটা 64 65। আর এই সাইডের মালগুলো
এগুলো 64 65 বিক্রি করছে
64, এগুলো ফরিদপুর।
ফরিদপুর। হ্যাঁ, আপনার মাল বাইরে আছে, ওগুলো 67 টাকা দাম চাচ্ছে বিক্রি করে।
আর পাবনার মালটা লাগছে ওইটা 67। এটা কি ক্রস? ক্রস কিন্তু 67 টাকা যাচ্ছে। আর বিশেষ করে হাত বাসাই 70 টাকা যাচ্ছে আজকে এই ঢাকা শ্যামবাজারে। রসুনও বিক্রি করছেন?
হ্যাঁ, রসুনের দাম কম,
রসুনের দাম একেবারেই কম। কত?
ভালোটা 70 টাকা। চাপেল যেগুলো চিকন ধরনের এগুলো আপনার বা 55 60। 01748992838।
ধন্যবাদ। সালাম আলাইকুম কাকু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকু, আজকে তো শ্যামবাজারে পেঁয়াজ আমদানি সব ঘরে নেই, আজকে দেখতেছি অপু ট্রেডার্সে একটু আমদানি দেখতে পাচ্ছি, যা সত্য কথা। আর হচ্ছে আলী ট্রেডার্সে বাজার বাড়ছে, হাটের বাজার নাকি অনেক বেশি।
হ্যাঁ, আটের বাজার বেশি। আটের বাজার বেশি কারণ হলো যেরকম গৃহস্থের ঘরের মাল কমেইছে, কমে হার কারণ হলো মাল এখন ঘরে নাই, আস্তে আস্তে দাম বাড়তেছে। প্রত্যেক আটে তো মনে করেন গৃহস্থের 10 বস্তা করে নিয়ে ব্যস্ত, 10 মূল্য হয়ে যাইতো, ব্যস্ত বেচা বদলা কামলার পয়সা দিত। এখন আর ঘরের তো নিত কমেইছে, আর ঘরে তো মাল নাই, বেচবো কত, আস্তে আস্তে দাম বাড়বই। ফিরা নতুন পেঁয়াজ না হন বন্ধু দাম আস্তে আস্তে 5 টাকা 10 টাকা করে বাড়বই।
কি শোনান, অনেকে বলছে নাকি পাট উঠাচ্ছে, পাট।
হ্যাঁ, পাট যেই খেতে রসুন লাগাইছে, পেঁয়াজ লাগাইছে, সেই খেতে এখন পাটও কাটতে লাইতেছে।
হ্যাঁ,
এই তো লাগাই না সময় হয়ে আইতাছে। যেটি ওসাল জমিন, যেটি ওসাল জমিন এটি মনে করেন যে আর 2 মাস পর পেঁয়াজ লাগাইবো, তখন পেঁয়াজ লাগানোর সময় আইয়া পড়ছে প্রায়।
আজকে কত যাচ্ছে এখানে?
এখানে যাইতাছে 65, 67।
এই গড়সাপটা পেঁয়াজি
পাবনা যাইতে, হ্যাঁ পাবনা যাইতেছে মনে করেন 75 72 এরকম।
পাবনা কি হাত বাসাই?
হাত বাসাই,
হাত বাসাই পেঁয়াজি 75 72 যাচ্ছে।
হ্যাঁ 75 72।
আল্লাহ আকবার। হাটের বাজার খবর যাচ্ছে কত?
না, আটের বাজার খবর আমরা কইতে পারবো না, আটের বাজার খবর আরো দ্বারা কইতে পারবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান। আজকে তো ঘুরছেন, পেঁয়াজ নিতে আসছেন, কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই, দেখতেছি ডেলি আইলে 5 টাকা বাড়ে, 5 টাকা বাড়ে। আমরা তো আর কাস্টমার কাছে ব্যস্ত হই না। কাস্টমারে আমাকে এই 50 টাকা মূলায়, 60 টাকা মূলায়, 65 টাকা মূলায়, আর বকাবকি করে আমাকে।
কাস্টমারের মূল্য 50 টাকা।
আজকে বাজার কি দেখতে পাচ্ছেন?
আজকে তো 65 টাকা বাজার, কালকে 60 টাকা ছিল, 62 টাকা ছিল, 65 67।
কালকে এটাই ছিল কেমন? আজকে 65 হয়ে গেছে। এই পাবনা ইয়ার পেঁয়াজ, ফরিদপুরি পেঁয়াজ
এই ফরিদপুরে পাবনার পেঁয়াজ 75।
75, পাবনার হাত বাসে 75।
ভাই বস্তা 75 টাকা
আচ্ছা, তার মানে দিন যাচ্ছে পেঁয়াজের দাম বাড়ছে।
ডেলি বাড়তেছে 5 টাকা 10 টাকা।
এই বাড়ার কারণ খুঁজে পাইছেন?
না।
পাননি? আচ্ছা,
বাড়ার কারণ খুঁজে পাইবেন না, গৃহস্থের মাল কমাইছে,
এই তো কাকু ঠিকই বলেছে, গৃহস্থ মাল কমাইছে, দাম তো বাড়বই।
গৃহস্থের মাল কমাইছে, দাম তো বাড়বই।
এখন শেষ মুহূর্তে আবার পচে যাচ্ছে।
হ্যাঁ, এখন শেষ সময় পেঁয়াজের দাম কমাইছে না, পেঁয়াজ দাম তো বাড়বই। কি লেগা ওইখানে কাস্টমার গৃহস্থের ঘরের মাল কমাইতেছে, গৃহস্থ তো দাম বাড়াইবই।
65।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ কেমন বিক্রি হচ্ছে আপনাদের?
আজ কম বিক্রি হচ্ছে, হঠাৎ করে রেট বাড়িয়েছে তো।
হঠাৎ করে রেট বেড়েছে। আপনাদের তো শ্যামবাজারের গড়সাপটা কাটা ঘর।
জি জি।
আজকে কোন মানের পেঁয়াজ কেমন বিক্রি করছেন?
আজ পাবনারটা 65 টাকা করে যাচ্ছে, তবে 65 টাকা বেচতে দিচ্ছে না। ওখানে মুকামে যেখানে কেনে ওখানে বেশি বেশি।
আরো বেশি, আরো বিক্রি করতে হবে।
এই কি মার্কা
এটা তো হাত বাসাই নাই, ক্রস নাকি আপনাদের পাবনার?
হাত বাসে এটা
হাত বাসাই এটা বিক্রি করছেন,
65 টাকা বিক্রি করছি, কিন্তু দেখা গেল কি এখন 70 টাকা বিক্রি করতে হবে।
করতে হবে। আর এই মালটা
এই মালটা এখনো বেচতে নিষেধ করছে যে বাজার কত যায় ওই পরিপ্রেক্ষিতে বিক্রি করতে।
বিক্রি করতে হবে, এটা হয়তো 70 হবে, মনে হচ্ছে বড় দানা। আর এইদিকের মাল কেমন যাচ্ছে?
এদিকেও ওইরকমই 65 টাকা, 65 টাকা।
65 টাকা নিচে করে পেঁয়াজ নেই আজকে শ্যামবাজারে। প্রিয় দর্শক, নিম্নমানের পেঁয়াজ বলা চলে মোটামুটি।
এই কি নাম, কি নাম, কি নাম
ঠিকানা
এটা?
শাপলা বাণিজ্যালয়।
এটা নাইশা বাণিজ্যালয়, শাপলা নাইশা বাজার।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, শ্যামবাজারের সোনার বাংলা আড়তে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন রসুনের যথেষ্ট আমদানি আছে। সত্যিকার বাজার কেমন যাচ্ছে জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
বাজার তো শুরু হচ্ছে, রসুনের দাম কমছে, আজকের কি অবস্থা?
রসুনের দাম কমছে না, রসুনের দাম কম ছিল, আবার বাজার বেশি।
আবার বাড়ছে?
হ্যাঁ, বাজার বেশি আবার।
শুক্রিয়া। তার
আবার মন প্রতি 200 টাকা বেশি। আর গত সপ্তাহে জায়গায় 200 টাকা 250 টাকা বেশি, যা কেজি প্রতি 5 টাকা পুরো বেশি পড়ে।
আপনার ঘরে সব রকম রসুনই আছে দেখতে পাচ্ছি, একদম কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, হ্যাঁ, নাটোরের সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন।
নাটোরের সবচাইতে বোর্ড রসুন দেখা যাচ্ছে,
না, এটা সবচেয়ে ভোট না, এর চেয়ে আরেক সাইজ মোটা আছে।
আরেকটা আছে, রাইট।
জি, সেটা আমার কাছে নাই, ওটা আমাদের কাটা করে চলে না, ওইটা হলো ঢালাই করে বেশিরভাগ চলে।
আচ্ছা, এটা কত বিক্রি করে?
তারপরে হলো এই মালটা চলে, এই মালটা বিক্রি করতেছি 75-76 টাকা বিক্রি করতেছি।
এটা কত বিক্রি? 75 76। তার মানে ওই মালটা তাহলে 100 টাকা বিক্রি করে নাকি?
না না, ওইটা বিক্রি হয় 85 টাকা।
85 টাকা বিক্রি হচ্ছে।
জি,
আর এই মালগুলো কত করে বিক্রি হচ্ছে?
এই যে এগুলো বিক্রি করতেছি 65-70 টাকা।
65-70 টাকা বিক্রি করছেন।
জি, আর এই ফরিদপুর আছে 70, 65 বিক্রি হয় বেশি, আবার 60ও বিক্রি হয়।
আর ফরিদপুর কত বিক্রি করছেন? 65 বিক্রি হয় বেশি। আচ্ছা, আর এই সাইডের মাল
এই যে এগুলো নাটোরের কুচি রসুন, এগুলা কুচির মাথা, এগুলো 5.50 58 টাকা।
কুচি রসুন কত বিক্রি করছেন? 5.50 58 টাকা।
তারপর সামনে একটা আছে 65 টাকা রসুন।
এইটা আছে 65 টাকা আর কি।
জি, তারপর এই একটা আছে 70 টাকা।
তার এইটা আছে 70 টাকা, এটা নাটোরের মিডিয়াম দানা।
এই হলো মিডিয়াম দানা,
আচ্ছা, তার মানে আজকে শ্যামবাজার সর্বোচ্চ ভালো মানের যাচ্ছে কত?
ভালো মানে 85-88 টাকা।
85 88। এই তো বাজার।
হ্যাঁ, এই বাজার।
রসুনের বাজার একটু বাড়া দরকার,
রসুনের বাজার বাড়া অবশ্যই দরকার, কিন্তু যেই বাজার আছে বর্তমানে এটা ঠিক আছে, কারণ এ বাজারে এলে তাহলে কৃষক সন্তুষ্ট, কিন্তু যে বিগত 2 বছর যে দাম পাইছে ওই তুলনায় অনেক কম, অনেক কম।
অনেক কম, অনেক কম।
এই তুলনায় গৃহস্থ সবাই হতাশ।
না, ক্ষতি হচ্ছে, আমি যতটুকু জানি উৎপাদন কস্টিং উঠে আসছে না।
ক্ষতি আছে, অনেক লস আছে, কারণ গত বছর যেমন বিছন বিক্রি কেনা বিক্রি ছিল 10,000 12,000 টাকা মন বিছন কিনছে, 300 টাকা মন বিছন কিনে তারপর হইলো লাগাইছিল, তাই ওই টাকাটা উঠতেছে না। তারপর হইলো খরচা, এই সার, এইগুলা এই খরচা উঠতেছে না, ওই তুলনায় এখন কম। কিন্তু এই বছর যদি আবার যদি লাগা, তারপর আগামী বছর ওই লসটা থাকবে না, এই বাজার থাকলেও লাভ থাকবে।
এইটা একটা ভালো কথা বলেছেন। ঠিকানা ঢাকা সোনার বাংলা আড়ত নাকি?
সোনার বাংলা। জি, 01841115295।
মোবাইল নাম্বারটা দিবেন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভেজাভেজি টুকটাক কোন রকম আছে আর কি।
টুকটাক আমদানি আছে আজকে,
আমদানি ওই আছে, দাম আলুর স্টোর হিসাবে এনে দাম হেমন নাই, আমদানি বেশি একটু হয় না।
তাই দাম তো অনেক কম,
স্টোরে 12টাই বেশি আমদানি 12টাই বেশি, তাহলে আনবো কি করে ব্যাপারে
আনবে কিভাবে? একেবারেই বেচা বিক্রি নেই।
বেচা কিনা নাই গত, বেচা কিনা থাকলে সে একটু ভালো হয়।
আজকে এই মালটা কত বিক্রি করছেন?
ওইটা 13 টাকা।
এটা কোথাকার মাল?
জয়পুর।
আর এটা কত
এটা হলো রাজশাহী। এই 14 14.5 তো দিব না এটা ওই যে রাজশাহী 14 14.5।
দিবেন তো? আর এটা 14.5।
পাইকারি নিলে আমি দিয়ে দিব, এখনই দিয়ে দিব।
তার মানে 14 14.5, 15 টাকার মাল নাই।
15 টাকা আছে, ওই যে একটা বেশি যে এই মালটা 15 টাকা, ওই যে 14.5 15 বেশি, এই মালটা আজকে আইছে কিনা একটু বেশি।
আচ্ছা, এটা 15 টাকাও নেন যদি খুচরা বিক্রেতা কিনে নিতে চায় তাহলে আপনি বিক্রি করতে পারেন।
হ্যাঁ বিক্রি করি, হ্যাঁ।
আর এই যে ওই দিকে বিক্রমপুরে মাল কত বিক্রি করছেন?
বিক্রমপুরে মাল বিক্রি করতেছি 12, 12.5, 13, 11 আলু বুঝা।
আলু বুঝছে।
হ্যাঁ, এই যে এটা আগে 12 বেশি, অনেক কমতে আছে, অনেক ব্যস্ত আছে 11 টাকা, 11.5 টাকা।
11 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
আর এইগুলো মানে 11.5 টাকা নাকি?
হ্যাঁ, এটা ব্যস্ত আছে 12 টাকা। কি সুন্দর আলু দেখেন।
আচ্ছা, আল্লাহু আকবার। আর এই দিকের মাল?
আর এই যে এগুলা 12 টাকা,
এইগুলো 12 টাকা বিক্রি করছেন,
এটা 12 টাকা বিক্রি আছে, ওটা 12.5 টাকা।
12.5 টাকা। আর এই যে গুড়া গুড়া আলু কত বিক্রি করছেন?
গুড়া 5 টাকা যা করলে রে, 5 টাকা, 5.5 টাকা, 6 টাকা।
5 টাকা দিয়ে যা দেয়।
হ্যাঁ, ঠিকানা Lalkuti Shyambazar, Dhaka.
ঠিকানা, Mobile?
01786756509।
ধন্যবাদ।